তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীতং কলমশাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। ভগবান শ্রীরামকৃষ্ণদেব, আদ্যাশক্তি মা সারদা দেবী ও শিবাবতার স্বামী বিবেকানন্দর চরণে আমার সংখ্যাতীত ভুলুণ্ঠিত প্রণাম জানাই। সকলের প্রতি থাকলো আমার বিনম্র চিত্তে শ্রদ্ধা ও প্রণাম। ভগবান শ্রীরামকৃষ্ণদেব দক্ষিণেশ্বর মন্দিরে নিজের ঘরে ভক্ত সঙ্গে বসে আছেন। সন্ধ্যা হইয়াছে, তাই জগন্মাতার নাম ও চিন্তা করছেন। ঘরে রাখাল, অধর, মাস্টার আরও দু একজন ভক্ত আছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের হাত ভেঙে গেছে। হাত ভেঙেছে, সেখানেও মা ভবতারিণীর স্নেহ স্পর্শ দেখছেন ও বলছেন, আচ্ছা, হাত ভাঙার মানেটা কি? আগে একবার ভাব অবস্থায় দাঁত ভেঙে গিয়েছিল, এবার ভাব অবস্থায় হাত ভাঙল। ঠাকুর আবার বলছেন, হাত ভেঙেছে সব অহংকার নির্মূল করবার জন্য। এখন আর ভেতরে আমি খুঁজে পাচ্ছি না, খুঁজতে গিয়ে দেখি তিনি রয়েছেন। অহংকার একেবারে না গেলে তাকে পাবার জো নাই। চাতকের দেখো মাটিতে বাসা, কিন্তু কত ওপরে ওঠে। আচ্ছা, কাপ্তেন বলে মাছ খাও বলে তোমার সিদ্ধাই হয় না। এক একবার গা কাঁপে, পাছে ওই সব শক্তি এসে পড়ে। এখন যদি সিদ্ধাই হয়, এখানে ডাক্তারখানা হাসপাতাল হয়ে পড়বে। লোক এসে বলবে আমার অসুখ ভালো করে দাও, সিদ্ধাই কি ভালো? মাস্টারমশাই বললেন, আগে না, আপনি তো বলেছেন অষ্ট সিদ্ধির মধ্যে একটি সিদ্ধি থাকলেও ভগবানকে পাওয়া যাবে না। ঠাকুর বলছেন, ঠিক বলেছ, যারা হীন বুদ্ধি তারাই সিদ্ধাই চায়। যে লোক বড় মানুষের কাছে কিছু চেয়ে ফেলে সে আর খাতির পায় না, সে লোককে এক গাড়িতে চড়তে দেয় না, আর যদি চড়তে দেয় তো কাছে বসতে দেয় না। তাই নিষ্কাম ভক্তি, অহেতুকী ভক্তি সর্বাপেক্ষা ভালো। সাকার নিকার নিরাকার দুই সত্য। নিরাকারে মন অনেকক্ষণ রাখা যায় না, তাই ভক্তের জন্য সাকার। কাপ্তেন বেশ বলে, পাখি ওপরে খুব ওঠে, যখন শ্রান্ত হয় তখন আবার ডালে এসে বিশ্রাম করে। নিরাকারের পর সাকার।
তোমার আড্ডাটায় একবার যেতে হবে। ভাবে দেখলাম অধরের বাড়ি, সুরেন্দ্রের বাড়ি, বলরামের বাড়ি, এসব আমার আড্ডা। কিন্তু ওরা এখানে না এলে আমার ইষ্টাপত্তি নাই। মাস্টারমশাই বললেন, আগে তা কেন হবে? সুখবোধ হলেই দুঃখবোধ, আপনি সুখ দুঃখের অতীত। ঠাকুর বলছেন, হ্যাঁ, আর আমি দেখছি বাজিকর আর বাজিকরের খেলা। বাজিকরই সত্য, তার খেলা সব অনিত্য, স্বপ্নের মতো। যখন চণ্ডী শুনতাম তখন ওইটি বোধ হয়েছিল। এই শুম্ভ নিশুম্ভের জন্ম হলো, আবার কিছুক্ষণ পর শুনলাম বিনাশ হয়ে গেল। মাস্টারমশাই বলছেন, আগে আমি কালনায় গদাধরের সঙ্গে জাহাজে করে যাচ্ছিলাম, গঙ্গাধরের সঙ্গে জাহাজে করে যাচ্ছিলাম, জাহাজের ধাক্কা লেগে এক নৌকো লোক কুড়ি পঁচিশ জন ডুবে গেল, স্টিমারের তরঙ্গের ফেনার মতো জলে মিশে গেল। আচ্ছা, যে বাজি দেখে তার কি দয়া থাকে? তার কি কর্তৃত্ববোধ থাকে? কর্তৃত্ববোধ থাকলে তবে তো দয়া থাকবে। ঠাকুর বলছেন, সে একেবারে সবটা দেখে, ঈশ্বর, মায়া, জীব, জগৎ। সে দেখে যে মায়া, বিদ্যা মায়া, অবিদ্যা মায়া, জীব, জগৎ আছে অথচ নাই। যতক্ষণ নিজের আমি আছে ততক্ষণ ওরাও আছে। জ্ঞান অসির দ্বারা কাটলে পর আর কিছুই নাই, তখন নিজের আমি পর্যন্ত বাজিকরের বাজি হয়ে যায়। মণি চিন্তা করছেন, ঠাকুর বলছেন কীরকম জানো? যেমন পঁচিশ থাক পাপড়িওয়ালা ফুল এক চোপে কাটা। কর্তৃত্ব রাম রাম। শুকদেব, শঙ্করাচার্য এরা বিদ্যার আমি রেখেছিলেন। দয়া মানুষের নয়, দয়া ঈশ্বরের। বিদ্যার আমির ভিতরেই দয়া, বিদ্যার আমি তিনিই হয়েছেন। কিন্তু হাজার বাজি দেখো, তবু তার আন্ডারে, পালাবার জো নাই। তুমি স্বাধীন নও, তিনি যেমন করান তেমনি করতে হবে তোমাকে। সেই আদ্যাশক্তি ব্রহ্মজ্ঞান দিলে তবে ব্রহ্মজ্ঞান হয়, তবে বাজির খেলা দেখা যায়, নচেত নয়। যতক্ষণ একটু আমি থাকে ততক্ষণ সেই আদ্যাশক্তির এলাকা।
তার আন্ডারে, তাকে ছাড়িয়ে যাবার জো নাই। আদ্যাশক্তির সাহায্যে অবতার লীলা, তার শক্তিতে অবতার, অবতার তবে কাজ করেন, সমস্তই মার শক্তি। ওম শান্তি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। সকলের সমস্ত মঙ্গল প্রার্থনা করি ঠাকুরের চরণে। সকলে ঠাকুরের কৃপায় শান্তিতে থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। সকলের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা ও প্রণাম জানাই।